ও আমার মারে মারিয়ে লাইছো কাকা, পাইতেছি না কাকা। ও আমার মারে রক্তাক্ত করে আমার ঘর ডাকাতি করি কাকা। ও কাকা, আমার মারে পাইতেছি না কাকা। ও আমার মারে পাইতেছি না।
আস্তে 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 ভাই, আস্তে আস্তে ভাই, প্লিজ আস্তে।
ও আমার ওই আক্তার কাকা রে, আক্তার কাকা ফোন দিছে। খোকা আক্তার কাকা ফোন দিয়ে ওসি সাহেবরে ডাইরেক্ট ফোন দিতে কেন,
আইতে পুলিশ তো লিয়েছে, এই যে ইয়ানো বাসা ছাড়িয়েছে।
ওসি সাহেবরে ফোন দিতে কেন, আমার কথা কইতে কেন, আমার কথা কইতে কেন, আমার কথা কইতে কেন।
কইছি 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 কইছি।
আমার মা রে শেষ করে দিয়েছে। ওরে এরম জানলে তো মার দত্তন সন্ধ্যার হাতন হইতাম না রে ভাই। ও 2 মিনিট আগে কলেজ হইতেন, কত সুন্দর মা খানা, কত সুন্দর রাখতে লাগে।
আস্তে আস্তে ভাই, আস্তে।
তুই আয়, তুই আয়, তুই কিটা দেখছো তাই?
আমি আই আমার হে গেটটা, আমার ওই গেটটা আমি বেশি খোলা দেখি না, আমি প্রতিদিন যেরকম খোলা দেখি ওই রকম।
হ্যাঁ হ্যাঁ,
আমি গেটটারে সবসময় তো তালা মারি, লক করি একবারে, বড় গেটটা খোলা থাকে আমার। আমি প্রত্যেকদিন যেরকম কেসি গেটটা খুললে আমার মা হুন্ডারা আসুনি আমার এই দরজা খুলি দা। ও আজকে হুন্ডা চালাই, আমি ফোনে কথা কইতে আছি, আমি ফোনে কথা কইতে কইতে হুন্ডা রাখি গেড়ি লক করি। আমি তো জানি আমার মা হুন্ডার আওয়াজ হইলে প্রতিদিন আমার দরজা খুলি দেয়। পর দরজা ভাই দু তিনটে বাই দিলাম, এই দরজা, এই গেট কিন্তু সাফাই না ছিল, কিন্তু গেটে আমরা কেসি গেট আমি এলে মারি, তারা এই সামনে দিক তারা ঢুকে নাই। তারা আমার মনে হয় তারা ওই দিক এই গেটটা আমি মারা দেখছি।
ওরে বাথরুমে যাতে ঢুকছে।
শোনেন, পরে আমি এখানে আই মা মাকে ডাক দিতে আসি, কিরে আমার মা, আমি প্রথম ভাবছি হয়তো আমার মনে হয় হয়তো বাথরুমে যাইতে পারে, কিরে মা বাথরুমে যাইলে তো মা হুঁচ দিব।
হ্যালো,
পরে আমি কি করছি, আমার মার এদিক থেকে বদ্দা দা লাগাই না, মার এন্দি দেখা যায় না, মানে মার এন্দি আহামরি দেখা যায় না। আমি আমার রুমের এন্দি দরজা হারাই না, পরে এভাবে তোষকটা উল্টে না, মানে চাদরটা উল্টে না। তখন আমি কি রে আমার রুমে তো আমার মা জীবনে আমার রুমে আই না, আর মা সুন্দর করে বাস করে রাখে। পরে আমি কি করছি, মার এন্দি খুব মানে ইয়ে ভাবে চোখ কাছে নিয়ে গ্লাসের লগে যে এই দরজাটা বরাবর খোলা দেখা যায়। তখন আমি ভাবছি এরে মা মনে খানাটা না বা খানার ঘরে গেছে, আমি খানা ঘরে রে।
হ্যাঁ
পরে আমি তাড়াতাড়ি কিছু দরজাটা খুলি, আমার তো সন্ধ্যা মানে আমার শরীর বার হয়ে গেছে কি মা তো আমি আইনসা, আবার ভাবি মা তো আমি আইনসা, মা তো খানা ঘরে যাইতো না।
হ্যাঁ,
তখন আমি কি করলাম, এই দরজাটা তো লক করছি, এই দরজা লক করার পরে, এই দরজা লক করার, এই গেসি গেট লক করার পরে কেসি গেট খুলে আমি হেন্দি যাই, আমি মা মাকে শিক্ষা দিতে আসি, কি রে আমার মা থাকলে তো ইয়া দিব। পরে আমি আমার রুমে যাই গে, আমার রুমে ইয়া ওই যে স্টালার মারি এটা দরজা মশাই না, আমার এটা উল্টে না, মার রুমে I they, মার আলমারি টালমারি সব টানি না, আমার ক্যাশে প্রায় 4.5 লাখ টাকার উপরে ছিল, আমার ক্যাশটা সেটি সব খোলা। মা মাকে শিক্ষা দিতে আসি, আমি তো হিতে হিতে তখন আমি এই মোবাইলটা হাতে ছিল, বড় এত ছিল, আমি আপনাকে ফোন দিছি রে আমার মা নাই রে, আমার বাড়ি ডাকাতি হয়েছে। এ তখন এ আপনার পরে আমার বাগিনারে ফোন দিলাম, এরে মা তো নাই, ইয়ার মারে আমি বলাইতে আসি, টোকাইতে আসি, শিক্ষক দিতে আসি, আপনারা আইসেন। আমার মারে আমি আর আমরা সব টোকাইতে আসি, আমার মারে কে গেছে, কোন ডাকাইতে দিছে আমার মা, কোন ডাকাইতে দিছে আমার মা, কোন ডাকাইতে দিছে আমার মা?
একটু পানি খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা।
হ্যাঁ, হ্যালো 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 হ্যাঁ, কে কে কোন মামা, কোন মামা? এ আমার মারে মারিয়ে লাইছে, আমার মারে মারিয়ে লাইছে। আমার নি ফোন দে, কি করে ফোন দে, আমার মামার বাইরে করে ফোন।
ঘুরে যান।
এই মুহূর্তে হয়তোবা আমার লাইভ দেখে বা কিছু একটা কচুয়া থানার পুলিশ অফিসার আসছেন।
আমি 2 মিনিট আগে
তো
আমার মার টুকান না খাই, আমার মার ও মা, আরে কি করে আমার এই সম্পত্তি টাকা পয়সা কি করে? আমার মা, আমার মা রানে দেন আপনারা, আমার মা রানে, আমার মা রানে দেন,
আপনি একটা কাজ করেন না ভাই, ছোট্ট দিকে টুকরা দেন না ভাই, টুকরা দেন না ভাই।
আমার মা রানে দেন, আমার মা রানে দেন,
হ্যাঁ, থেকে আমরা গায়ে লাগে
মানে বিভিন্ন জায়গায় গাড়িগুলো চেক করে, হাইস গাড়িগুলো চেক করে ঢাকামুখী।
আরে মা
ওরা কি ওটা হাইস?
হ্যাঁ, হাইস সিএনজি
না, আমি কোনো কিছু দেখিনি,
দেখেন,
আমরা কেউ দেখিনি আমরা।
আমরা তারে বাইর দেখেছি এই মাত্র।
কেউ দেখেন না।
সে একা ছিল বাড়িতে।
আমি একটু কথা বলি,
আচ্ছা, আমি যখন তোর দিয়ে গেছি গেট কি খোলা ছিল?
গেট এটা আমাদের সবসময় খোলা থাকে। আমি ঢুকার পরে আমি একটু কথা বলি স্যার, আমি তো সবসময় ব্রিকফিল্ড থেকে রাতের সর্বনিম্ন 12টা 11টা 12টা আমি বাড়িতে আসি।
হ্যাঁ
আমি আজকে এই দোকানে 10টার দিকে আসছি। আসার পরে আমার কাকা, আমি, সোরাব ভাই, আমার জাট্টু ভাই, আমার জাট্টু ভাই মনির, আমরা 4-5 জন লোক এখানে ছিলাম। ছেলে আমরা কথাবার্তা বলি, আমি সবসময় আমরা সবসময় এই টাইমে সকলে মানে দোকান টোকান বন্ধ হয়ে যায়, আমরা বাড়িতে যাই। আমি প্রতিদিনের মতো আমি আমার বাড়িতে ঢুকতেছি, স্বাভাবিক
আমরাই ঢুকাইতে গেছি।
আমার গেটটা প্রতিদিন যেভাবে খোলা দেখি আমি এইভাবে, মানে আমার মেইন গেটটা, আমাদের পকেট গেটটা আমরা খুলি না, কারণ আমার হুন্ডা আছে, গাড়ি আছে, এগুলো ঢুকার পরে আমরা সবার আগে সবসময় আমরা তালা লক করে দিই। পরে আমি এখানে এই স্বাভাবিক প্রতিদিন যেভাবে গেটটা খোলা ছিল এক পাট, এই আমি আমার মোটর সাইকেলে ঢুকছি। ঢুকার পরে আমি তালা মারি। প্রত্যেক দিন আমার মা, আমি তালা মারি আমার হুন্ডাটা কেসি গেট খুলে, কেসি গেটে কিন্তু তালা থাকে না আমাদের, আমি আসার পরে তালা মারা হয়। আমার নাম মোহাম্মদ সোহেল রানা। আমি এই হুন্ডাটা ওই আমার সবসময় ওই মাথায়, আমি যে রুমটাতে ঘুমাই আমার মাথার কিন্তু হুন্ডাটা থাকে। থাকার হুন্ডাটা যখন আসে,
আরে তোরা
আরে কথা কয় না চাই মৃত্যু মৃত্যু মা মমতাজ বেগম।
বলেন, ওনার বলতে কেন?
এরপরে স্যার আমি এখানে আসি, মোটর সাইকেলটা রাখলাম, রাখার পরে আমার ফোনে আমি কথা বলতেছি, কথা বলার ফাঁকে আমি দরজাটা দুই তিনটা বাড়ি দিছি, দেওয়ার পরে কোনো সারা শব্দ না পাইয়া আমি আমার মারা ডাকতেছি,
মায়ের নাম?
রাজন,
মা ও মা, মা ও মা।
হ্যালো,
মার তো ডাকে লাগে না স্যার, মার ডাকে লাগে না স্যার, মা হুন্ডার জি
আর ও সোহেল আমার বাড়িতে ডাকাতি করে নিয়ে গেছে, কিন্তু পাওয়া যাইতেছে না।
স্যার একটু কথাটা আমার একটু মন দিয়ে শুনুন স্যার।
এদিকে আগে আয়, সেখান থেকে কোন।
স্যার আমি কিন্তু কথা বলতে পারলে ওসি স্যারের ফোন দিলে স্যার ওসি স্যার এখানে আসতো।
হ্যাঁ
ওসি স্যার ফোন দিছি, আমি কথা বলছি।
আমার স্যার আমি আমার মা আমার হুন্ডার আওয়াজ শুনলে আমার মা আমার দরজা খুলে ফেলে স্যার। আমি যখন এই গেটটা এখানে দরজা মোটরসাইকেলটা রাখি, এই গেটটা যখন আসলাম, দরজাটা যখন দুইটা বাড়ি দিলাম, আমার মা যখন আওয়াজ পায় না, মা ও মা, মা যখন আসে না, তখন স্যার আমি যে রুমটাতে ঘুমাই আমি ওই রুমটা জানালার কাছে গেছি, যাইয়া দেখি আমার এই বিছানার সাথে এরকম উল্টাই না স্যার, এরকম উল্টাই না। পরবর্তীতে স্যার আমি মা মা করে ডাকতেছি, পরে আমি আমার মা যে রুমে ঘুমাই এই রুমে এরকম পর্দা স্যার, লাইট দেওয়ানো আছে, লাইট দেওয়ানো ছিল না, ওই রুমে লাইট দেওয়ানো ছিল, ওইটারে আলোতে হালকা দেখা যায় যে আমার ওই দরজাটা খোলা স্যার। তখন স্যার আমি আমার মা আরো জোরে বলাইতেছি, মা ও মা। তখন আমি একবার ভাবছি হয় আমার মা বাথরুমে, আবার চিন্তা করি কিরে মা বাথরুমে থাকলে তো দরজা খোলা থাকতো না।
বাথরুম তো ভিতরে।
তখন স্যার আমি কি করলাম, আবার ভাবতেছি স্যার আমার মা কোনো আমার খাওয়ার ঘর পাকঘর হইলো পাশে দিই স্যার। আমি আবার স্যার ভাবলাম কোনো আমার মা কোনো পাকঘরে গেল না। পরে আবার চিন্তা করি না আমার মা তো আমি আসা ছাড়া কখনো পাকঘরে যায় না স্যার। পরবর্তীতে স্যার আমি দরজাটা যখন স্যার খোলা, তখন আমার একটু সন্দেহ হইলো। আমি স্যার এই কেসি গেটে অলরেডি তালাম লক করে দিছি, আমি তো এদিক দিয়ে ঢুকে আমরা আর বাইরে না স্যার, আমাদের পাক করে খাওয়াই ঘরে নিয়ে আসে। তখন স্যার আমি কি করলাম, এই তালাটা খুলে আমি ওই দিক দিয়ে আই, দরজা খোলা দেই, দরজা যখন স্যার খোলা, তখন আমি এখান থেকে মা ও মা, মা ও মা, মা ও মা কই ধরে মার রুমে যখন আসি স্যার, মার কোনো সারা শব্দ যখন না পাই, তখন স্যার আমি মা মা কই ডাকতে আসি স্যার।
কালিয়াপাড়ার মাথায়।
আমি আমার রুমে যাইয়া দেখি আমার স্কুল আলমারি দরজা মুছছেন না, আমার মার এই আলমারি টালমারি সব খোলা, আমার ওর গয়না যে প্যাকেটটাতে থাকতো ওটা সামনে পড়ে রয়েছে। আমি সাথে সাথে আমার এই ফোনটা হাতে ছিল, আমার জ্যাঠতো ভাই এমরান ফোনটা, এমরান রে, ও এমরান আমার বাড়িতে তো ডাকাতি হয়েছে, আমার মারও তো পাইতেছি না।
সালাম স্যার।
ও মা,
স্যার, আমি অপারেটরের স্যার বলুক যে আমাদের যত মানে শাহরাস্তি, তারপর হলো হাজীগঞ্জ, আমাদের কচুয়ার যত পার্টি আছে সব পার্টিতে বলে দিয়া যে কোনো হাইস বা সিএনজি, প্রত্যেকটা হাইস সিএনজি চেক করুক, এই বাসায় থেকে একটা মহিলা পাওয়া যাচ্ছে না, মহিলা পাওয়া যাচ্ছে না।
কিলে সবাই না মারাই তো মারাই।
মনে হয় জবাই করে দিছে, রক্ত আছে, রক্তপাত আছে, জবাই করে দিছে মনে হয়।
স্যার আমার কথা শুনছেন না স্যার?
আয় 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 আগে আগে কাজ করতে আয় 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 এ লো যাও, লো যাও, লো যাও।
আমি যাইতে হইব, আমি যাইতে হইব।
এ সোহেল, এই রুমও ব্লাড আছে, দেখি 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 দেখি। এ সবাই আসেন না, এ সবাই আসেন না, দেই
বাবা আমার মা,
দেখি দেখি দেখি। এ সোহেল, এই রুমও ব্লাড আছে, এই যে এই রুমও ব্লাড আছে, এখানে এই রুমও ব্লাড আছে।
ও মা রে, ও মা রক্ত নিছে।
এ নিচেও আছে, বালিশও আছে। আর ওই বালিশ
ও মা রে,
এমনি ওই এই এটাতে নিয়ে আয়েন।
পুরো বাজু দিয়ে দিছে,
সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে, এই যে
সব নিয়ে গেছে।
স্যার আমি বলি, আমার
সব, এই যে আপনার বাক্স ভাঙা। ওই রাস্তা আছে ভাই, রাস্তা আছে।
এটি উল্টাচ্ছে স্যার।
আরে ভাই, মালামাল কিনেছে।
স্যার স্যার আমি বলি, আমার স্যার আমি বলি না, আমি বলি না স্যার।
মালামাল সব নিয়ে গেছে, স্বর্ণ গয়না যা আছে সবগুলো আপনার ভাঙা। এখানে আসেন, এখানে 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 মূল ব্লাড ওখানে,
স্যার
মূল ব্লাড তো ওই রুমে নিয়ে আসেন।
স্যার একটু এখানে আমার মা এসে, এই যে আমার মার রক্ত।
ভাই জাল আছে না,
এরপরে স্যার এই আলমারিতে আমার
জাল মারি আইন আদর জাল কাজ জাল আছে
আমার মার গয়না গাড়ি, আমার মার গয়না গাড়ি স্যার। এরপরে স্যার এদিকে স্যার, এই স্যার স্যার
সব নিয়ে গেছে। এই মূল ঘটনাটা এই রুমে করছে লাস্টে, এই যে এখানে, এই যে দেখি দেখি।
ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান।
মূলত তারা আছে না ভাই, ভাই এই যে এই যে এই যে এরা কি মূলত এই যে এদিক দিয়ে ঢুকছে? মূলত এই যে ভেন্টিলেটরটা আছে না, এই ওইখানে বাইরে একটা সঙ্গে লাগানো আছে, হ্যাঁ, এই যে এখানে পাড়া দিয়া, এই পাড়া দিয়ে, এই পাড়া দিয়ে ঢুকছে আর কি। হ্যাঁ না, ওদিকে পাড়া রাখি নাই, না এটি শুরুতে ছিল, এগুলো শুরুতে ছিল।
আরে এত
ওই ওদিক দিয়ে আসছিনি। আরে মূল ঘটনা এরকম এরকম মূল ঘটনা এরকম। এটা ভিতরে আছে পুলিশ একজন আছে। থাক, এই পুলিশ একজন আছে, খুলবে খুলবে।
আমি ঘুমাই এখানে স্যার আমার ওয়াইফের প্রায় 15 ভরি গয়না ছিল স্যার। এই ব্যাগটাতে স্যার, এইটাতে স্যার।
দেখি ভাই, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না।
প্রত্যেকটা আলমারি সব সব ভাঙে।
সব ভাঙ্গা। ওই যে চাবিটা রাখা আছে ইয়ার উপরে।
স্যার এই ডয়ারে স্যার আমার অনেক ফাইল কাগজপত্র ছিল স্যার।
না থাকে রে, এমনি থাকে, এটা মনে ওনারে থাক।
হাত দিস না, হাত দিস না এডিনো। এই যে কেউ হাত দিস না এডিনো।
স্যার আমি আমার
এই সোরা, ওইখানে দুই
এবার খুলতে বলেন। এই রুমের ভিতরে হচ্ছে মূল ঘটনা, এটা খুলতে বলেন। আমাদের পুলিশ একজন আছে এটার ভিতরে, বলেন ডাক দেন। এটার ভিতরে মূল কাহিনী, এই যে এটার ভিতরে একটু জবাই
আমার মা,
এই সবাই ঢুকেন না, এই
আমার মা, আমার মা, সবাই আসতে ও স্যার, ও আমার মা, ও আমার মা, ও আমার মার রক্ত, ও আমার মা কি সরকার, ও আমার মার রক্ত রে, ও আমার মার রক্ত রে, ও আমার মার রক্ত রে।
আরে সয়লা কান্না রে মা রে।
আমার ভাইয়ের রুমে থেকে ডাকাতি করছে, আমার ভাইয়ের রুমে থেকে।
আচ্ছা ওই পাশের রুম গুলাতে কি গেছে এটা তো গেলাম না।